কৃষকের আস্থার প্রতীক ফুয়ান ওয়াটার পাম্প সম্পর্কে কৃষকের সঙ্গে আলাপ চারিতায় কি বলছেন কৃষক ভাই?
এটা কয় হর্সের মোটর নিছেন?
তিন হর্সের
তিন হর্স। কত বিঘা জমির পানি দিছেন?
প্রায় ত্রিশ বিঘা।
ত্রিশ বিঘা। তো পানি কি দেখে মন ভালো লাগে?
ভালো
পানি কেমন হয়?
সুন্দর হয় পানি,
আশেপাশে যেগুলো মোটর আছে
মোটর থেকে এখন সবার থেকে বেশি।
সবার থেকে বেশি। আচ্ছা, যারা এখনো নেয়নি এদের উদ্দেশ্যে কিছু বলেন।
মানে ওরা যারা নেয় নাই তারা পরবর্তীতে মানে পরের বছরে নিবে আর কি। এবার কষ্ট মষ্ট করে মানে কাটাচ্ছে আর কি, পয়সা কড়ি নাই এরকম করে কাটাচ্ছে।
হ্যাঁ, ফুয়ান পাম্প কি ভালো?
আর ভালো ফুয়ান, ভালো ফুয়ান তো আমরা তো বাড়িতে দিছি হাফ বছর, সুন্দর পানি।
হ্যাঁ, আচ্ছা, কয়টা মোটর নিছেন ফুয়ান?
ফুয়ান নিচে প্রায় আমাদের বাড়িতে আছে চারটে, একটা দুই।
আর এই আমবাড়ি এই এলাকায় কয়টা আছে আশেপাশে?
আমাদের আমবাড়ি আর মানে এই বছরে তো আমাদের পাথারে প্রায় না হলেও সাত আটটা আসি গেছে।
সাত আটটায়। সবাই কি বলে পাম্প ভালো?
না পাম্প ভালো, মানে নামে উঠছে আর কি।
নাম উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অন্য পাম্পের থেকে খুব ভালো,
অন্য পাম্প একটা ঢোকে নাই তো।
এত ঢোকে নাই।
না না না, আমরা এখন কেমন করে বুঝবো, কিন্তু ফুয়ানের ওটা মানে করতে ওটা বেশি আর কি, মানে প্রস্তাবটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবাই খালি ফুয়ান নিতে চায়।
হ্যাঁ, ফুয়ান নিতে চায় পাল্টাবে, মানে এইবার যা জিল্লতে ওদের মাটি সাদা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, পানি দেওয়ার না মানে সেই রকম সাদা।
সাদা হয়ে গেছে না? পানি দিবে পানি
আর পানি পানি মনে কর চার ভাগে, মানে চার ভাগ করিয়ে এক ভাগেরও কম কম, মানে নালা যাচ্ছে যে না যাচ্ছে পানি বোঝা যায় না।
কম ওঠে
আমাদের পানি দেখি ওরা কিন্তু প্রস্তাব করছে যে না শান্তিতে আছে।
না? এই পাম্প যারাই নিছে তো খুব শান্তিতে আছে।
হ্যাঁ মোটামুটি ভালো, মানে মানে আমরা সময় দিছি কোনো মর্টার ছিল না আশেপাশে, কোনো মর্টার নাই, সম্পূর্ণ পানি আমরা দিছি এই মর্টার দিয়ে।
হ্যাঁ, এই মোটর দিয়ে কয় বিঘাত দিছেন আমনের সময়?
হ্যাঁ, না হলেও মনে কর পঞ্চাশ বিঘার মতো, পঞ্চাশ বিঘা আশেপাশে যা চতুর্থ সাইডে যতগুলো আছে কোনো মর্টার নাই, খালি আমাদের শুধু মর্টার।
পঞ্চাশ বিঘাত পানি দিছেন।
ওই এটা তো নতুন আইছে, এটা নতুন আইছে, ওই ওইটা নতুন ওইটা নতুন, মানে কেউ মর্টার আনে নাই আর কি, সম্পূর্ণ আমাদের কাছ থেকে নিচে পানিটা।
এইটা ওই যে যেটা নতুন, হ্যাঁ হ্যাঁ,
চারশো টাকা মানে বিঘে,
বিঘে।
মানে পানি এমন ভিড় অবস্থা হয়ে গেছে।
আপনার এটা কয় বছর হলো নেওয়া? এটা
নেওয়া এই দুই বছর।
দুই বছর।
বছরে আমি পাঁচশো টাকা দিব, এক বিঘা মাটি পাঁচশো টাকা দিব, খালি খালি একটা রস সেটা মানে তুলে না, হ্যাঁ খালি রস দিবি। তা দেখো চিন্তা করি মানে যেগুলা উপরের মোটর, যে ইটালি হোক আর মানে ওই যে ক্যাটলো, তারপরে এলিয়ন, এদের অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে সেই রকমই খারাপ। আর যতগুলো আইছে আর কি, মানে এই পাথারে সম্পূর্ণগুলো ফুয়ানি আইছে, অন্য কোনো মটার আসি ধসে নাই, আমার চোখে পড়ে নাই।
হুম। ইনশাল্লাহ ঢুকবে না। ফুয়ানের যে রেজাল্ট, আমাদের মালিকের কথা হলো পেট্রোল পাম্প যেরকম নাম করছে তার গুণ দিয়ে, আমাদের ফুয়ান পাম্প ওইরকম গুণাগুণ দিয়ে নাম করবে।
হ্যাঁ হ্যাঁ
আর মানুষের মুখে মুখে থাকবে যে ফুয়ান একটা পাম্প যেন সবার মুখে মুখে থাকে, এরকম গুণগত মানসম্পন্ন পাম্প বাজারে নিয়ে আসবে।
আচ্ছা,
ভবিষ্যতে আরো ভালো আসবে, এর থেকেও ভালো আসবে, আরো ভালো ভালো মডেল আসবে, আরো পানি বেশি আসবে।
ওই এর আগে তো মনে হয় তিনে তিন ছিল না।
তিনে তিন আসছে হলো দুই হাজার উনিশ সাল থেকে।
তারপরে মিস্ত্রি বললো যে কাছে মানে খুব মানে ভুগছি, নয় ফিট গভীরে খালে, মানে এই যে সব সময়ের জন্য মানে বিছনা বাদ সময় শুয়ে থাকবে লাগে, খুদি থাকবে লাগে যে ওই যে কান পালাইলে পরে আবার কেবল ঠাসা করা, যা জ্বালা যন্ত্রণা মানুষ তো মানুষের
হ্যাঁ, আর এই এইটা এই মোটর তো সুইচ দেওয়া লাগে না, কারেন্ট আসলো গেল, এটা তো থাকবে লাগে না।
না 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 মানে লোক রাখছিলাম, এখন আর লোক থাকতে চায় না।
হুম
হাটে মানে ওই অটোটা না থাকাতে লোক মানে থাকছিল আর কি।
হুম
ওই মানে দেড় দু বিঘা মাটি পানি দিছি, রাত্রের বেলা খালি পাহারা, আর এই মাটা সব মরা চলা, দিনের বেলা মরা।
এই মোটরটা নেওয়াতে চালু করবে আসা লাগে না, যাওয়া লাগে না।
না না আসা যাওয়া ওই মানে ওই সমস্যা নাই, ওইটা মানে আরাম আছে, ওই মরাগুলোর থাকি খুবই আরাম,
হ্যাঁ হ্যাঁ, এটা চালু করে রাখা যাবেন, কারেন্ট আসলো গেল কোনো চিন্তা নাই, টেনশন নাই।
মানে কোনো টেনশন নাই,
হ্যাঁ
একবারে মানে ঝামেলা মুক্ত। মানে বাজার যাবেন না, হাট যাবেন না, পড়ে যাবেন, মানে দিনের বেলা পাক দিয়ে আসেন, হয়তো মনে করেন রাতের বেলা ছিঁড়ে সবর উন্ডা করে দিয়ে গেলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
মানে নালাও দেখবে না কেন, কোসে কোনো কিছু করবে লাগে না, একবারে আসিয়া পরদিন সকালবেলা আসিয়া অন্যদিকে সাইডে ঘুরে দিলেন, বাস ভেজাল শেষ
হুম হুম।
একবার।
সুপ্রিয় দর্শক, এই পাম্পটি ছিল ফুয়ান ওয়াটার পাম্পের পাঁচ ইঞ্চি বোরিং সাইজের তিন হর্সের তিন ইঞ্চি ডেলিভারি, যা প্রতি মিনিটে সাতশো লিটার পানি উত্তোলন করে।